গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের বরকুল গ্রামে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও সরঞ্জাম সহ এনামুল হক মোল্লা সহ ৭ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার দিবাগত রাত 12:30টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে গাজীপুর আর্মি ক্যাম্পের সার্বিক পরিচালনায় মেজর খন্দকার মহিউদ্দিন আলমগীরের ৪৬ ডিভ লোডিং নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে এনামুল হক মোল্লার নিজ বাড়িতে প্রায় ৪ ঘণ্টা তল্লাশি চালিয়ে ২টি বিদেশি পিস্তল, ৩টি ম্যাগাজিন, ৪ রাউন্ড গুলি, ৪টি ওয়াকিটকি, ৪টি বেটন, ২টি ইলেকট্রনিক শর্ট মেশিন, একটি হ্যামার নীল গান এবং একটি চাকু উদ্ধার করা হয়। এ সময় বরমী এলাকার আরও ৬ জন শওকত মীর, জাহিদ, মোস্তফা সিদ্দিক, বুলবুল ও তোফাজ্জলকে আটক করা হয়। শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারিক জানান, রাতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। উদ্ধারকৃত অস্ত্র ও সরঞ্জাম সহ তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করে বৃহস্পতিবার আদালতে পাঠানো হয়েছে।
ওকে ওকে।